মা দাম কিনা।
দৌড় দিবা?
হ্যাঁ।
কেন?
মারতে পারলা।
আমার সাথে দৌড় পাল্লা দিবা?
হ্যাঁ।
পারবা না তো, তুমি তো পারবা না।
হ্যাঁ। তুমি পারবে না।
আমিই পারুম না।
না। আমার দুটি আমার মেলা লাগবো।
কি হয়েছে?
আমার দুটি আমার মেলা।
জিতলে তুমি মেলায় যাইবে?
হ্যাঁ।
ও, আর যদি না জিতো?
তোমার মামা মামা বাড়ি যাবে আর আমি মামা বাড়ি যাব।
ও, মানে দৌড় দিবে, তুমি তোমার মামার বাড়ি যাইবে আর আমি আমার মামার বাড়ি যাবো।
হ্যাঁ।
তাহলে এটা কেমনে হইলো? আমি তো হারাবাদি, তাহলে তুমি তো তোমার মামার বাড়ি আসোই।
নিয়ে যেতে।
তে হাইরাই যখন গেছি তে তো তোমার মেলায় নিয়েই যাওয়া লাগবে।
হ্যাঁ।
তাহলে চলো।
হ্যাঁ।
মেয়েদের মেলায় যাইতে হয় না, ঠিক আছে? নেক্সট টাইম আর মেলায় যাইবে না। হ্যাঁ যাইবে না, এখন নিয়ে যাবো মেলায়। যেহেতু তোমার সাথে প্রতিযোগিতায় আমি হারছি, এখন আর ওয়াদার বরখেলাপ করবো না, এখন তোমার মেলায় নিয়ে যাব, কিন্তু পরে অন্য কোনো দিন আর মেলায় যাব না। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
চলো।
পাঁচ টাকা চকো চকো দেন একটা, একটা দেন। নে আর কি আর কি আর কি? হ্যাঁ ওই চিপস, চিপস নিবেন? হ্যাঁ একটা চিপস দেন। কি চিপস? জিরো জিরো চিপস খাও না তুমি?
হ্যাঁ।
আর কি আর কিছু নিবে না? হ্যাঁ
এই যারা মামা।
মামা বিস্কুট। আর কি হয়েছে? এই কটাই হয়েছে?
হ্যাঁ।
দিকো আর কটা? আর কি কি দিব? হ্যাঁ আর কিছুই নেই।
কিছু নেই।
ঠিক আছে। এই শীত শুরু হতে না হতেই বিভিন্ন জায়গায় গান বাজনা হয়, আর এই গান বাজনাকে উপলক্ষ করেই বিভিন্ন দোকানপাট মানে মেলার মতো বসে আর কি। আমাদের বাড়ির পাশে গান হবে, এই জন্য আর কি মেলা। তাহলে মামা এই যে টাকা তো রিটার্ন দিছে, চলো যাই বাসায়।
টাকা।
হ্যাঁ মানে যতগুলা নিচ্ছ তুমি ওটা টাকা রেখে বাকি টাকা ফেরত দিছে, তাহলে বাসায় চলো যাই।
আছে।
আচ্ছা চলো। তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।